যে দুদক কর্মকর্তা দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
এই, আপনারা নাটকবাজি করেন না কে? এই তো।
সেই যে কর্মকর্তা দীর্ঘ 4 ঘন্টা তারা গোপন গোপন রুমে
দীর্ঘ 4-5 ঘন্টা গোপন রুমে তারা
ঘুষখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোর, ঘুষখোর,
ঘুষখোর, ঘুষখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোর, ঘুষখোর,
ঘুষখোর, ঘুষখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোর, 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 দুর্নীতিবাজ, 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 ঘুষখোর, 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 ভুয়া, ভুয়া, দুর্নীতিবাজ, ঘুষখোর, ঘুষখোর,
দুই গেলে।
আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে আমাদের একটা অভিযান পরিচালনা করা হয়। এই অভিযানে আমাদের একটা টিম গঠন করা হয়। এই টিমের আমাদের কার্যক্রমের অংশ হিসাবে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পাই যে বেনাপোল কাস্টমস হাউসের এই যে আপনার হচ্ছে হাসিবুর রহমান, এখানে যে আপনার হচ্ছে যে রাজস্ব কর্মকর্তা শামিমা খাতুন, শামিমা আক্তার, উনার সাথে উনি হচ্ছে যে উনার অবৈধ লেনদেনের সহযোগী। উনি এই টাকা পয়সা নিয়ে আজকে উনি টাকা ওনাকে হস্তান্তর করবে। এই সংবাদ আমরা গোপন সংবাদের ভিত্তিতে এই সংবাদ পাওয়ার পরে আমরা তাকে রাইট টাইমে এই কাস্টমস হাউসের গেটের সামনে টাকা সহ তাকে হাতে নাতে গ্রেপ্তার করি এই হাসিবুর রহমানকে, এবং তার কাছ থেকে আমরা 2,76,000 টাকা আমরা উদ্ধার করি। এবং এই টাকা যে এখানে এই টাকার লেনদেনের সঙ্গে সম্পৃক্ত ছিল বলে উনি জানিয়েছে এই হচ্ছে যে রাজস্ব কর্মকর্তা শামীম আক্তার। তখন আমরা তার দপ্তরে গিয়ে তাকে এটা জিজ্ঞাসা করি যে আপনি এই টাকার লেনদেনের সাথে সংশ্লিষ্ট কিনা। তখন উনি আমাদের জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে উনি স্বীকার করে যে হ্যাঁ, আমি এই ধরনের কথাবার্তা বলেছি এবং টাকাগুলো আমার কাছেই দেওয়ার জন্য সে আনতেছিল। এই প্রেক্ষিতে আমরা এর পরবর্তীতে আমরা এখানকার যারা কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন ওনাদের উপস্থিতিতে যেহেতু টাকাটা পাওয়া গেছে হাসিবুর রহমানের কাছে, সুতরাং আমরা তাকে তার কাছ থেকে এই টাকাটা আমরা জব্দ থেকে আমরা জব্দ করেছি এবং তারা যে মোবাইলগুলো ব্যবহার করছে সেই মোবাইলগুলো আমরা জব্দ করেছি। এইটা নিয়ে আমরা পরবর্তীতে আমাদের ইনকোয়ারি হবে, ইনকোয়ারিতে আমরা হচ্ছে যে বিস্তারিত তাদের জানা যাবে।
আমার একটু প্রশ্ন। আপনাদের মধ্যে।